দেখতে দেখতে আমাদের বিয়ের দুই বছর পার হয়ে গেল, কিন্তু এবার অ্যানিভার্সারিতে আমরা কিছুই করিনি, আমাদের কোনো প্ল্যানই ছিল না। আসসালামু আলাইকুম everyone, welcome back to another daily vlog. ঘুম থেকে উঠে আমার জন্য একটা কোল্ড কফি বানিয়ে নিয়েছি। এটা চকলেট কোল্ড কফি ছিল, বাট উইদাউট সুগার। কিছুক্ষণ কাজ করলাম ল্যাপটপে, তারপর আমার হাজব্যান্ডের শার্ট আয়রন করছিলাম। ওর শার্ট প্যান্ট ওয়ান উইকেটটা আমি একেবারেই আয়রন করে তারপরে রেখে দিব আলমারিতে, যাতে প্রত্যেকদিন এটা না করতে হয়। এক সপ্তাহের জামা কাপড় একদিনেই আমি এরকম সর্ট আউট করে রেখে দিই। তারপরে আমার আম্মু গিয়েছিল একটু বাজারে, তো আম্মু বাজার থেকে ইলিশ মাছ, চিংড়ি মাছ নিয়ে এসেছে। চিংড়ি মাছটা আমাদের ফ্রিজে সবসময় থাকে। চিংড়ি মাছ থাকলে কি হয়, অন্য একটা সাইড ডিশ নিয়ে চিন্তা করতে হয় না। যেমন মেন তরকারি হিসেবে আমি মাছ বা মাংস কিছু একটা যদি রান্না করি, তাহলে আরেকটা কি আইটেম করব এটা নিয়ে অলওয়েজ কনফিউশনে থাকি। বাট চিংড়ি মাছ থাকলে এটা শাকের সাথে, সবজির সাথে, করলার সাথে খুব ইজিলি রান্না করে ফেলা যায়। আর যে কোনো কিছুতেই চিংড়ি মাছ দেই না কেন, চিংড়ি মাছটা সব কিছু অনেক সুন্দরভাবে কমপ্লিমেন্ট করে, অনেক টেস্টি হয় সেই ডিশটা। এজন্য আর কনফিউশন হয় না। চিংড়ি মাছটা তাই সবসময় ফ্রিজে রাখার চেষ্টা করি। আজকেও যেমন অনেকগুলো মিক্স সবজি দিয়ে চিংড়ি মাছটা রান্না করলাম। আর রান্না করব ফুলকপি দিয়ে ইলিশ মাছ। এই দুইটা ডিশই না আমি আমার শ্বশুর বাড়ি থেকে শিখেছি। আমরা কখনোই এরকম সবজি দিয়ে ইলিশ মাছ খেতাম না। ইলিশ মাছটা সবসময় ভুনা বা সরিষা ইলিশ এভাবে খাওয়া হতো, কিন্তু সবজি দিয়ে মানে ফুলকপি, শিম, শীতের সবজি দিয়ে ইলিশ মাছটা রান্না করাই আমি শিখেছি আমার শাশুড়ির থেকে। যদিও এখন শীতকাল না, বাট ফুলকপি এখনও পাওয়া যায়। আর ইলিশ মাছ দিয়ে ফুলকপির তরকারিটা আসলে অনেক মজা লাগে। দেন চিংড়ি মাছ দিয়ে যে ডিশটা করেছি, এটাও কিন্তু আমার শ্বশুরবাড়িতেই করা হয়। আমি এরকম করে চিংড়ি মাছ দিয়ে আগে করতাম না কখনোই। ইউজুয়ালি আমার হাজব্যান্ডের বার্থডেতে, আমাদের অ্যানিভার্সারিতে আমি বিরিয়ানি রান্না করি, কাচ্চি রান্না করি। আর বাসায় কিছু রান্না না করলেও কোথাও আউটিংয়ে যাওয়ার প্ল্যান থাকে, ডিনার করতে যাওয়ার প্ল্যান থাকে।
সাতাশ তারিখে আমার অ্যানিভার্সারি ছিল অ্যান্ড আমরা কিছুই করিনি ওই দিন। আজকে হচ্ছে উনত্রিশ তারিখের ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। অ্যান্ড বলতে পারো ফর রিলিজিয়াস পারপাসে এবার আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেট করা হচ্ছে না।
ফার্স্টে আমার ইচ্ছা ছিল ওরকম কেক কাটাকাটি কিছুই করবো না, আমি জাস্ট হচ্ছে আউটিংয়ে যাবো, হয়তো লাঞ্চ বা ডিনার করতে কোথাও যাবো। বাট আমার হাজব্যান্ড বলছিল যে অ্যানিভার্সারির দিনই তাহলে কেন যেতে হবে, অন্য দিনই তো যেতে পারি। সো ক্লিয়ারলি ওর বার্থডে সেলিব্রেট করা পছন্দ করে না, অ্যানিভার্সারিও সেলিব্রেট করতে চাচ্ছে না, কারণ ও আমার চেয়ে একটু বেশি রিলিজিয়াস মেন্টালিটির, যেটা আমি রেসপেক্ট করি। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। আমিও ইনশাল্লাহ ট্রাই করবো আস্তে আস্তে আরও বেটার পার্সন হওয়ার আর নিজের বার্থডেও সেলিব্রেট না করার। আর এবার আমারও তেমন মন থেকে টান ছিল না যে আমরা ওরকম ঘটা করে অ্যানিভার্সারি সেলিব্রেট করি বা কিছুই করি। যদি আমি জোরাজোরি করতাম বা আমি বেশি ইন্টারেস্ট শো করতাম, তাহলে আমার হাজব্যান্ডও হয়তো নিজের ইচ্ছার বিরুদ্ধে ও সেলিব্রেট করতো। বাট আমারও এবার তেমন একটা ইন্টারেস্ট নাই, সো আমিও পুশ করিনি।
অ্যানিভার্সারি সেলিব্রেট না করলেও একটা কিউট আপু আমাদের অ্যানিভার্সারির কথা মনে রেখেছিল। I don't know how, আপু আমাকে ইনবক্স করে বলেছে যে আপু আপনার ভাইয়ের অ্যানিভার্সারি আসছে, আমি আপনাকে একটা কেক পাঠাতে চাই। সো I was like যে yeah sure, why not.
Cake দুইটা ছিল কেয়াস কেক হাউস পেজ থেকে। অ্যান্ড আপুকে বলেছিলাম যে উনত্রিশ তারিখে কেকটা পাঠাতে, because অ্যানিভার্সারির দিন we are not celebrating. Usually আমি চকলেট ফ্লেভারের কেক নেই, কিন্তু এবার আমার কাছে মনে হয়েছে যে ডিফারেন্ট কিছু ট্রাই করি। সো আমি বাটারস্কচ আর ভ্যানিলা নিয়েছিলাম। এটা ছিল হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের কেকটা। এটার উপরে যে ফ্লাওয়ার্স, পিসগুলো অ্যান্ড ডেকোরেশনটা দেখতে পাচ্ছ সবগুলোই হচ্ছে চকলেটের।
অ্যান্ড অনেস্টলি ভ্যানিলা কেক এত মজা হতে পারে আমার এটা ট্রাই করার আগে কোনো আইডিয়া ছিল না। যারা ভ্যানিলা ফ্লেভার লাইক করো, আমার মনে হয় এর চেয়ে মজার ভ্যানিলা ফ্লেভারের কেক আর কেউ কখনো খাওনি, কারণ আমি খাইনি। এত মজা ছিল ওই ভ্যানিলা ফ্লেভারের কেকটা।
আরেকটার মধ্যে যে আমাদের পিকচার এনগ্রেভ করা ছিল, আপু আমার কাছে পিকচার চাইনি, ফেসবুক থেকে কালেক্ট করে এটা আমাকে সেন্ড করেছে। অ্যান্ড আমি তো জানতাম না যে আপু এরকম পিকচারওয়ালা কেক সেন্ড করবে। সো এটা দেখে আমি একদমই সারপ্রাইজ ছিলাম, অনেক এক্সাইটেডও ছিলাম। সাথে সাথে আমার হাজব্যান্ডকে দেখিয়েছি যে দেখো এই কেকটা কি কিউট। সো আমার কাছে অনেক ভালো লেগেছে, I like the gesture. এটা অনেক মজা ছিল, দেখতেই পাচ্ছ কি পরিমাণ সফট আর ময়েস্ট সবগুলো কেক। এটার মাঝখানে হচ্ছে আবার নাট পাউডার, ক্যারামেল সস দেওয়া ছিল। সো অনেক মজা লেগেছে আমার কাছে, ইউনিক লেগেছে ফ্লেভারগুলো। ডেফিনেটলি তোমরা একবার হলেও এই কেকগুলো ট্রাই করবে, পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
বিকাল দিকে আমি একটু বের হলাম যে গ্রোসারি শপিংয়ে যাবো আর আমার হাজব্যান্ডের সাথে যাব একটু কফি খেতে। সো আমি হচ্ছে ফার্স্টে প্রিন্স বাজারে আসলাম, আমার টুকটাক কিছু খাবার কিনতে হবে, আমার নিজের খাবার এগুলো আমি যে হাবিজাবি খাই ডায়েটের সময় ইউনিক ইউনিক রেসিপি ট্রাই করি, ওটার জন্য বেসিক্যালি আসা। আমার হাজব্যান্ড অফিস ছুটির পরে চলে এসেছিলো এখানে। চিজ নিলাম, তারপরে ফ্রোজেন সেকশনে একটু ঘোরাঘুরি করলাম। ওটস আমার বাসায় অনেক জমে গিয়েছে, এবার আর ওটস নেইনি। লো ফ্যাট ইয়োগার্ট নিলাম আড়ংয়ের, এটাই আমার ম্যাক্সিমাম টাইমে খাওয়া হয়। দেন সসেজ নিয়েছিলাম। আর আমি সুপার শপে আসার আগে সবসময় একটা লিস্ট বানিয়ে আনি যাতে আমি হাবিজাবি না কিনি যেটা আমার ডায়েট নষ্ট করবে। অ্যান্ড লিস্ট যখন বানিয়ে আনি, লিস্টটা মেনটেন করে কেনাকাটা করি, তখন আমি উল্টাপাল্টা কিনি না, এতে করে আমার উল্টাপাল্টা টাকাও নষ্ট হয় না আর আমার ডায়েটও নষ্ট হয় না।
দেন লো ফ্যাট ফ্রোজেন পরোটা নিলাম আর লাক্সের বডি ওয়াশ নিলাম যেটাতে অফার ছিল। অ্যান্ড সব গ্রোসারি শপিং করে এগুলোকে আমি ক্যারি করলাম একটা টোট ব্যাগে। রিসেন্টলি এই টোট ব্যাগটা আমার অনেক ফেভারিট, স্পেশালি গ্রোসারি শপিং করার সময়। এটা তোমরা কাস্টমাইজলি পেজে পেয়ে যাবে, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। অনেক কিউট এই টোট ব্যাগটা অ্যান্ড হ্যাসেল হয় না শপিং করার সময়, সব কিছু একসাথে এই ব্যাগে ভরে ফেলি। অ্যান্ড then এই ব্যাগটা আমার হাজব্যান্ডকে ধরাই দিই, ও ক্যারি করে। গ্রোসারি শপিং শেষ করে চলে আসলাম আমরা কোকো ক্যাফেতে। এই ক্যাফেটার সাথে আমাদের অনেক মেমোরিজ আছে। বিয়ের আগে আমরা এই ক্যাফেটাতে অনেক আসতাম। আমার হাজব্যান্ডের অফিসও ছিল মিরপুরে, সো ওর অফিস থেকে বের হওয়ার পরে আমরা এখানে মিট করতাম, কফি খেতাম। এই জন্যই আবার ভাবলাম যে আজকে এখানেই বসি, পুরানো কথাও মনে করা যাবে, নস্টালজিক ফিল হচ্ছিল অনেক। আমি হচ্ছে এই চিকেন স্যান্ডউইচটা নিয়েছি, ওদের এই চিকেন স্যান্ডউইচটা অনেক মজা। অ্যান্ড কোল্ড কফির সাথে বাবলস নিয়েছিলাম অ্যাড অন করে, এটা অনেক মজা ছিল। ওয়েজেস নিয়েছিলাম আমার হাজব্যান্ডের জন্য, ও এরকম একটু লাইট টাইটই খায়, ওর জাঙ্ক অত একটা পছন্দ না। অ্যান্ড then hot চকলেটও ট্রাই করেছিলাম, বাট কোল্ড কফিটাই বেশি মজা ওদের নর্মাল কফি বা হট চকলেটের চেয়ে। That was it for today's vlog. Goodbye and take care.